নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে ভারত সারা পৃথিবীতে সামরিক দিক থেকে চতুর্থ শক্তিশালী দেশ এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জির নেতৃত্বে ভারতের সেনাবাহিনী আরও শক্তিশালী হয়ে উঠছে এবং আমাদের ভারতীয় বায়ুসেনা ফার্স্ট এপ্রিল থেকে একটি ভয়ঙ্কর যুদ্ধাভ্যাস করছে এবং এই যুদ্ধাভ্যাসে ভারতীয় বায়ুসেনার সমস্ত শক্তিশালী বিধ্বংসী ফাইটার জেট, হেলিকপ্টার, অতিকায় ট্রান্সপোর্ট এয়ারক্রাফট অংশগ্রহণ করছে এবং সারা পৃথিবীর নজর ভারতীয় বায়ুসেনার এই শক্তিশালী যুদ্ধাভ্যাসের দিকে, বিশেষ করে আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN এর, এবং তারা এই ভয়ঙ্কর যুদ্ধাভ্যাস দেখে যথেষ্ট ঘাবড়ে গেছে। এই যুদ্ধাভ্যাসে আমাদের বায়ুসেনা যেভাবে ফাইটার জেট নিয়ে কেরামতি দেখাচ্ছে তা সত্যিই চীন এবং PAKISTAN এর কাছে একটি উদ্বেগের বিষয়, কারণ PAKISTAN তো সামরিক দিক থেকে ভারতের ধারে কাছে নেই, কিন্তু চীন সামরিক দিক থেকে যতটা না শক্তিশালী তার থেকে বেশি বাড়িচাড়ি দেখায় এবং চীনের সেনাবাহিনীতে ফাইটার জেট এবং অন্যান্য যুদ্ধাস্ত্র সংখ্যায় অনেক বেশি থাকলেও ওইসব যুদ্ধাস্ত্র চাইনিজ প্রোডাক্টের মতো খুবই কমজোরি। আর সেই জন্য চীন ভারতীয় বায়ুসেনার এই যুদ্ধাভ্যাস, যেটির নাম দেওয়া হয়েছে গগনশক্তি, এটি দেখে যথেষ্ট ঘাবড়ে গেছে। এই গগনশক্তি যুদ্ধাভ্যাসে ভারতের সুখোই, রাফেল, তেজস, জাগুয়ার, মিরাজ এইসব বিধ্বংসী ফাইটার জেট, অ্যাপাচে থেকে শুরু করে প্রচণ্ড চিনুক এবং রোমিওর মতো বিধ্বংসী হেলিকপ্টার অংশগ্রহণ করছে এবং আমাদের ভারতীয় বায়ুসেনারা এই ফাইটার জেট এবং হেলিকপ্টার নিয়ে ডগফাইটে অংশগ্রহণ করে অসম্ভব কৃতিত্বের পরিচয় দিচ্ছে। শুধু ফাইটার জেট এবং অ্যাটাক হেলিকপ্টারই নয়, সি সেভেন্টিন গ্লোবমাস্টার থেকে শুরু করে C one thirty J super হারকিউলিসের মতো অতিকায় ট্রান্সপোর্ট এয়ারক্রাফটও এই গগনশক্তি যুদ্ধাভ্যাসে অংশগ্রহণ করছে। শুধু তাই নয়, এই যুদ্ধাভ্যাসে পৃথিবীর বিভিন্ন শক্তিশালী দেশের বায়ুসেনা অংশগ্রহণ করছে ভারতের বায়ুসেনার অসম্ভব কৃতিত্ব দেখার জন্য। আর এই যুদ্ধাভ্যাস এই জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর সাহায্যে আমাদের বায়ুসেনা পাঁচ বছর আগে কতটা শক্তিশালী ছিল এবং পাঁচ বছর পর কতটা শক্তিশালী হয়েছে তা পরিষ্কার বোঝা যাবে, যা আমাদের শত্রু দেশগুলির কাছে একটি বিরাট বড় চিন্তার কারণ। আর আমাদের প্রতিরক্ষা মন্ত্রক এই যুদ্ধাভ্যাসের জন্য ওয়ার্নিং জারি করেছে, যার দরুন ভারতের সবকটি এয়ারবেসকে অ্যাক্টিভ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আর আমাদের ভারতের বায়ুসেনা এই যুদ্ধাভ্যাসের জন্য আলাদা আলাদা ভাগে বিভক্ত হয়ে লাগাতার প্র্যাকটিস করে চলেছে, যাতে চীন এবং PAKISTAN এর সাথে কোনো সময় যুদ্ধ বাঁধলে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিকে খুব এফিসিয়েন্টলি কাউন্টার করা যায়। এই গগনশক্তি যুদ্ধাভ্যাসের মাধ্যমে ভারতীয় বায়ুসেনার মারণ ক্ষমতা এবং অপ্রীতিকর পরিস্থিতিকে কাউন্টার করার ক্ষমতা দুটিই সারা বিশ্ব দেখছে। এই যুদ্ধাভ্যাসে ভারতীয় বায়ুসেনার দশ হাজার সৈনিক অংশগ্রহণ করেছেন এবং সেই জন্য এটি ভারতীয় বায়ুসেনার সবচেয়ে বড় যুদ্ধাভ্যাস। আর এতে অবিকল আসল যুদ্ধের পরিস্থিতি তৈরি করে ভারতীয় বায়ুসেনাকে প্র্যাকটিস করানো হচ্ছে, যাতে আসল যুদ্ধে আমাদের সেনাবাহিনী এফিসিয়েন্টলি শত্রুপক্ষের সাথে যুদ্ধ করে খুব সহজে তাদেরকে পরাস্ত করতে পারে। আর এক্ষেত্রে আমাদের স্থলবাহিনী সব রকমভাবে সহযোগিতা করছে, যেমন যুদ্ধাভ্যাসের জন্য গোলা বারুদ এবং অন্যান্য যুদ্ধাস্ত্রের সামগ্রী এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া এবং আরও অন্যান্য রকমভাবে কোঅপারেট করে একটি মেলবন্ধন তৈরি করছে। আর এই যুদ্ধাভ্যাসে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী air defence system S four hundred কীভাবে কাজ করে তা প্রদর্শন করা হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ এই S four hundred air defence সিস্টেমকে টেস্ট করার সুযোগ সবসময় আসে না। তো বন্ধুরা, ভারতের এই শক্তিশালী মিলিটারি এক্সারসাইজ সম্পর্কে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।